যে দেখুন আমাদের একটা কর্তব্য আছে মেয়েটি তো আর ফিরে আসবে না ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন যা টাকা লাগবে আমি দেব হ্যাঁ আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে এত বড় শয়তান মেয়ে ছেলে এত বড় ধ্যামন মেয়ে ছেলে যে মদ খেয়ে মরলে দু লক্ষ টাকা এই যে আমার হবু ডাক্তারটা মরে গেল আমার বোন মরে গেল বাংলার মেয়ে মরে গেল তার বাড়িতে গিয়েও বলছে দশ লাখ টাকা আরে টাকা কি মমতা বানাচ্ছি কালীঘাটে ছাপাই নাকি হ্যাঁ না এরকম নিলজ্জ বেহা মেয়ে আমরা দেখিনি মুখ্যমন্ত্রী তাই এই মুখ্যমন্ত্রী পদত্যাগ চায় যেমন হাসি না ছাত্র আন্দোলন সামলাতে পারল না বাচ্চাও সাধু বাবা বাচ্চাও মোদী বলে ছুটে পালিয়ে এলো দিল্লিতে এই আমাদের মুখ্যমন্ত্রী সত্তর বছরের বুড়ি বারো বছরের মুখ্যমন্ত্রী ধ্বজবঙ্গ মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী বেহা মুখ্যমন্ত্রী টাকা দিয়ে মুখ বন্ধ করে দেওয়ার মুখ্যমন্ত্রী তার জন্য অনেক চেষ্টা কর এই হুলিগানদেরকে পাঠিয়েছে কেন ওয়াই যেখানে তোমার পুলিশ দাঁড়িয়ে আছে শান্তিপূর্ণ অবস্থান তার মানে কি এই প্রথম কথা হচ্ছে যে হুলিগান পাঠালো কারা সেই মমতা ব্যানার্জির দল ভোট লুটেরা তারা গেছিলেন তারা গিয়েল কেন ওয়াই কারণ দুটো কারণ একটা কারণ হচ্ছে যারা অব সমগ্র ভারতবর্ষে পশ্চিমবাংলায় যে যাদেরকে লক্ষ্মী ভাণ্ডার দেয় তারা রাস্তায় নেমে পড়েছে এটা সমগ্র মিডিয়া দেশ দেখাচ্ছে দেখাচ্ছিল সেটাকে মিডিয়ার নোশনটাকে ঘুরিয়ে দাও ঘুরিয়ে দাও আরজি করের দিকে তাহলে দেখাতে পারবে না এবং সেখানে যে ঘটনা ঘটেছে ওটা যারা অবস্থানে বসে আছে তাদের নামে চালিয়ে দাও কারণ মমতা ব্যানার্জি পারে না এমন কিছু জিনিস নেই সাদা ভালো মাছে জ্যান্ত মাছে পোকা ফেলে দেবার মেয়ে কিন্তু আপু পাহাড় সে নিচে নামা এই মাননীয়া এই সত্য বছরের বুড়ি এই বারো বছরের মুখ্যমন্ত্রী ইনি যখন বিরোধী নেত্রী ছিলেন যখন বামফন সরকার ছিল তখন বাংলার বুকে পান থেকে চুন খসলেই সিবিআই চায় পান থেকে চুন খসলেই বাংলা পান পান থেকে চুন খসলেই অমনি রে করে উঠত আজ কি এমন হলো মমতা ব্যানার্জি যেখানে উনি সরকারে এসছেন সরকারে আসার পর উনি সাধু হয়ে গেলেন বিড়াল এক হাজার চুয়া চুয়া খেয়ে বলে হজমে যা সেই রকমভাবে মমতা ব্যানার্জি আজকে ক্ষমতায়ন হওয়ার পরে আজকে যে আর্জি করে যে ঘটনাগুলো ঘটল এবং উনি প্রকাশ্যভাবে বলছে যে ডেডলাইন দিয়ে দিচ্ছে যে সিবিআই হাতে দেবো রবিবারে রবিবারে অর্থাৎ পাঁচ দিনের মধ্যে উনি সমস্ত প্রমাণ লোপাট করে দেবে তারপরে উনি সিবিআই তাই আমরা আইনজীবীরা মহামান্য আদালতের কাছে মামলা করেছিলাম যে মামলার রায় বেরিয়েছে সিবিআই হস্তান্তর হচ্ছে এই যে সিবিআই আগেই নিয়ে নিল হস্তক্ষেপ করলো এতেই মমতা ব্যানার্জির গাত্র দাও হয়ে গেছে সেই কারণে জি করে ইস্যুকে কেন্দ্র করে সারা বাংলা মায়েরা বুবুরা খালারা আপাজানরা দিদিরা মাসিরা চাচিরা পিসিরা সবাই যখন রাস্তায় নেমে পড়লো সমগ্র রাত এটাকে যখন চারিদিকে মালদা মুর্শিদাবাদ দিনাজপুর বসিরহাট সমস্ত জায়গায় সারা ভারতবর্ষে যখন মহিলারা রাস্তায় নেমে রাত জাগতে শুরু করলো জাস্টিস চাই হুই ওয়ান্ট জাস্টিস যখন আওয়াজ তুলল কারা আওয়াজ তুলল মমতা ব্যানার্জির লক্ষ্মী ভান্ডার দেয়া মায়েরা বুবুরা খালারা তারা লক্ষ্মী রাস্তায় নেমে পড়লো থেকে ঘুরিয়ে দেবার জন্য রাত্রি বারোটা দশ মিনিটে যেখানে অবস্থান চলছে আরজি করে যেখানে শয়েব সাহেব কলকাতার পুলিশ সেখানে হারমাদ বাহিনী হুলি গান তারা বেলগেছিয়া থেকে গেঙ্গি পরে তারা এমন হুলিগান এমন মানে মস্তান এমন তারা লুটেরা বাহিনী যে লেখা রয়েছে এমার্জেন্সি ওসব দেখল না মানে এমার্জেন্সি পড়তেই পারে না তারা তারা লুটপাট চালালো পুলিশের সামনে পুলিশ কম্বলের তলায় লুকুচ্ছে পুলিশ বাথরুমে ঢুকছে তার মানে পাওয়ারটা পেল থেকে ওই হুলি না গানরা থেকে পেল কে পাঠালো এর মাথা আমরা চাই এ মাথা আমরা চাই আজকে যখন বাংলা স্তব্ধ হয়ে গেছে উনি তখন বেলা দুটো থেকে তিনটে থেকে বিজেপি নেমে পড়েছে রাস্তায় উনিও এখন নাপতে অর্থাৎ বিড়ালকে মাছ দেয়া মাছ বাঁচতে দেওয়ার মতো উনি এত বড় মেয়ে ছেলে এত বড় মেয়ে ছেলে এমন নারী যে মদ খেয়ে মরলে দু লক্ষ টাকা কোনো কিছু করলে টাকা নালে হোমঘাটের হোমগার্ডের চাকরি নাহলে সিভিকের চাকরি এই যে আমার হবু ডাক্তারটা মরে গেল আমার বোন মরে গেল বাংলার মেয়ে মরে গেল তার বাড়িতে গিয়েও বলছে দশ লাখ টাকা আরে টাকা কি মমতা বানাচ্ছি কালীঘাটে ছাপাই নাকি হ্যাঁ এ নবান্নে ছাপায় যে খালি টাকা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করছে হ্যাঁ এরকম নিলজ্জ বেহা মেয়ে আমরা দেখিনি মুখ্যমন্ত্রী তাই এই মুখ্যমন্ত্রী পদত্যাগ চায় যেমন হাসিনা ছাত্র আন্দোলন সামলাতে পারলো না সাধু বাবা বচ্চা মোদী বলে ছুটে পালিয়ে এলো দিল্লিতে এই আমাদের মুখ্যমন্ত্রী সত্তর বছরের বুড়ি বারো বছরের মুখ্যমন্ত্রী ধজবঙ্গ মুখ্যমন্ত্রী নীলজ্জ মুখ্যমন্ত্রী বেহা মুখ্যমন্ত্রী টাকা দিয়ে মুখ বন্ধ করে দেওয়ার মুখ্যমন্ত্রী গরু চোরের মা ও মা তো না ওটা পিসি সরি ওনার তো বিয়েই হয়নি তা মা হলো করে তো সেই আজকে বলছে রাস্তায় নামবো আরে রাস্তায় নামার তোমার দরকারটা কি হ্যাঁ তুমি তো লোপ্যমান লোপাট করার জন্য অনেক চেষ্টা কর এই হুলিগানদেরকে পাঠিয়েছে কেন ওয়াই যেখানে তোমার পুলিশ দাঁড়িয়ে আছে শান্তিপূর্ণ অবস্থান তার মানে কি এই প্রথম কথা হচ্ছে যে হোলিগান পাঠালো কারা সেই মমতা ব্যানার্জির দল ভোট রুটেরা তারা গেছিল। তারা গেলো কেন ওয়াই কারণ দুটো কারণ একটা কারণ হচ্ছে যারা অব সমগ্র ভারতবর্ষে পশ্চিমবাংলায় যে যাদেরকে লক্ষ্মী ভাণ্ডার দেয় তারা রাস্তায় নেমে পড়েছে এটা সমগ্র মিডিয়া দেখাচ্ছে দেখাচ্ছিল সেটাকে মিডিয়ার নোশনটাকে ঘুরিয়ে দাও ঘুরিয়ে দাও আরজি করের দিকে তাহলে দেখাতে পারবে না এবং সেখানে যে ঘটনা ঘটে ঘটেছে ওটা যারা অবস্থানে বসে আছে তাদের নামে চালিয়ে দাও

প্রথমে বামফোনটার ঘাড়ে দোষ চেষ্টা করলো এই তাপসী মালিক কি হলো ওই অমুক কি হলো এই বামফুন কি করেছে বলি তো বাংলা বিদায় দিয়ে দিয়েছে তাকে বিসর্জন দিয়ে দিয়েছে তাহলে বাংলা বিসর্জন দিয়ে দিয়েছে তাদেরকে তাহলে সেই কাজটা তুমি আমার বাপচোদ্দোর পুরুষ লম্প জেলে ভাত ভাত খেত তা আমি কেন এখন লম্প জেলে ভাত খাবো না আমি কেন কারেন্টের আলো ভাত খাবো আমার বাপচোদ্দ পুরুষরা তাল তালের পাখা দিয়ে হাওয়া খেত এখন তো এসি চলছে তাহলে এখন এসি চলাবে না তাহলে মমতা ব্যানার্জি কে ভালো বলিষ্ঠ দিয়েছে তাহলে বামফোন যা করেছে তুমিও তাই করবে তার মানে বামফোনটা বিদায় নিয়েছে তোমারও বিদায়ের ঘন্টা বাজতে শুরু করেছে এ ডার বাঙ্গাল কো আচ্ছা লাগা মমতা ব্যানার্জি কে ডার আচ্ছা লাগা জাতির মেরুদণ্ড হচ্ছে তিনটে শিক্ষা দেখুন শিক্ষাতে চুরি শিক্ষাতে ওদের শিক্ষামন্ত্রী জেল খাটছে খাদ্য দেখুন ওদের খাদ্যমন্ত্রী বালু জেল খাটছে মেডিকেল মেডিকেল ক্রাইম মেডিকেল মাফিয়া আজকে চলছে সমগ্র বাংলাতে মেডিকেল মাফিয়া চলে আজকে আর্জি করে মেয়েটা মারা গেছে বলে আমরা সবাই জানতে পারছি আমরা হৈ হৈ করে নেমে পড়েছি কিন্তু আজকে সমগ্র বাংলাতে দিনের পর দিন রাতের পর রাত রাতের পর রাত এরকম মেডিকেল মাফিয়া চলে আজকে আর জি করে মৃত্যু হয়েছে বলে আজকে আমরা জানতে পারি কিন্তু আজকে যারা এই অত্যাচারে অত্যাচারিত তারা মুখ খুলতে পারে না তাই আজকে দেয়ালে তাদের পিঠ থেকে গেছে সেই দেওয়ালে যাদের পিঠ থেকে গেছে বলি আজকে বাংলা স্তব্ধ করে দেবার। যা আওয়াজ দিয়েছে তাই আমরা একটাই চাই মমতা ব্যানার্জি হাসিনা বুবু যেমন পদত্যাগ করে বাচ্চাও সাধুবা বলে দিল্লি পাঠিয়ে এসছে এই মমতা ব্যানার্জি বাচ্চাও মোদি বলে কবে পালাবে সেটার জন্যই অপেক্ষায় আছে আর একটা বিষয় করে যে ঘটনাগুলো ঘটছে তার বিরুদ্ধে মুখ খুলছেন সেন প্রাক্তন রাজ্যসভার সাংসদ তাকে তার মুখপাত্র পদ থেকে সরিয়ে দেওয়া হলো এই ঘটনার দায় দায় নৈতিক স্বীকার করে সন্দীপ ঘোষ তিনি পদত্যাগ করেছিলেন চাকরিতে অথচ তাকে পুরস্কার স্বরূপ ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ করা হলো অন্যদিকে তার বিরুদ্ধে কথা বলার কারণে শান্তনু সেনকে কি তার মুখপাত্র পদ থেকে সরিয়ে দেওয়া হলো দেখুন যে বলছেন এ তো একটা নটংকি হাতি দেখেছেন হাতি হাতির দুটো দাঁত থাকে আমাদের মমতা দুটো দাঁত একটা আর এই তিনি হাঁটবেন এটা একটা দেখানো ওই যে তদন্ত দব ওটাও একটা নটঙ্কি এই যে শান্তনুকে বহিষ্কার করলো এটাও একটা নটংকি অর্থাৎ এটা দেখা এই যে বিজেপির ঘাড়ে দোষ পাচ্ছে বামফ্রন্টের ঘাড়ে দোষ পাচ্ছে এগুলো হচ্ছে দেখানে কেলিয়ে আন্ডার কি বাদ মেডিকেল কা যে ক্রাইম হতে হয় যে মেডিকেলের ক্রাইম চলছে মেডিকেল মাফিয়া রাজ চলেছে এই রাজের বিরুদ্ধে আমরা ওই যে সঞ্জয় রায় যাকে গ্রেপ্তার করেছে এটা তো একটা ছুত কারণ ধনঞ্জয় তাকে ফাঁসি দিয়েছিল কে দিয়েছিল বুদ্ধিদেব ভটচা আজকে সঞ্জয়কে ধনঞ্জয় বানানোর চেষ্টা করছে যে উনি মহান সাজার চেষ্টা করছে কিন্তু এটা চলবে না বাংলা জেগেছে বাংলার মায়েরা জেগেছে বাংলার মায়েরা লক্ষ্মীর ভান্ডার রাত মেরে ছেড়ে দিয়ে রাত জেগেছে আজকে আন্দোলন চূড়ান্ত পর্যায়ে চলে এসছে আজকে বাংলার মানুষ জেগেছে শুধু একটাই দাবি মমতা দিদি হাটাও বাংলা বাঁচাও